তাহলে আপনি মুনাফেক। রাখাল উমর রেখা আপনি মুনাফেক। কেন? আসল মুসলমান যদি হইতেন আল্লাহর কাছে দুধ চাইতেন, আমার কাছে কেন চান? আপনি ভালো করে জানেন আমি হলাম এই উটগুলা দেখভাল করে আমি রাখাল। কথা কি বুঝতেছেন? আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায়, একজন রাখালো প্রধানমন্ত্রীকে লোকমা দিতে পারে। আর আমার দেশে এখন পাতি নেতার বিরুদ্ধে কথা বলা যায় না। কথা কয় না কেন? কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে? শেষ করব। ও মুসলমান ইমানদার, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, কেন আমি মুনাফিক? বলে ভালো করে জানো, উটের মালিক আমি না, আমি তোমাকে দুধ দিতে পারবো না। কে? উমর বলে, কে বলছে পারবেন না? তুমি ইচ্ছা করলে যদি এক গ্লাস আমাকে দুধ দাও, তোমাকে দশ টাকা আমি হাদিয়া দিয়ে দেবো। এবার রাখাল ডাক দিয়া বলে, ভাই রে, দিয়ে দিলে তো দেওয়া যায়, কিন্তু উটের মালিক তো আমি না, মালিককে ছাড়া তো দুধ দেওয়া যাবে না। হযরত উমর বলে, দিলে কিছুই হবে না। রাখাল রে পরীক্ষা করতেছে কতটুকু আল্লাহর ভয় ওই রাখালের মধ্যে আছে। এবার হযরত উমরকে জবাব দেয়, মালিক না দেখলেও একজন দেখবে, উনি হলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা দুনিয়ার রাজত্ব কার হাতে? আরো জোরে বলেন। গোটা মুলুকের মালিককে, গোটা দুনিয়ার মালিককে? কেউ যেটা দেখে না সেটা কে দেখে? এই মুসলমান দাবি করলে হয় না, তুই মুনাফিক হয়ে গেছো, তাওবা করো। হযরত উমর বলে, ঠিক আছে, আমি এবার তাওবা করতেছি। এবার রাখাল উমরকে বলে, আমি পড়াই তাওবা। রাখাল এবার উমরকে তাওবা করায়। উমর বলে, হ্যাঁ রে, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায়, রাখালো প্রধানমন্ত্রীকে তাওবা পড়ায়। সুবহানাল্লাহ। আ নবীর উম্মত, হযরত উমর এবার ডাক দিয়া কয়, ভাই ঠিক আছে, তাহলে বিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা তুমি এক গ্লাস দুধ দাও। কয়, ভাই রে, দুধ দিতে পারি, মালিক তো এখানে নাই, মালিকের বাড়ি বিশ কিলো দূরে। কয়, মালিকের বাড়ি বিশ কিলো দূরে হলে কি হবে, তোমার মালিককে বলার টাইম নাই, তুমি ইচ্ছা করলে দিতে পারবা, এই পঞ্চাশ টাকা দিয়ে বাজার করতে পারবা। বলে, সবার চোখ ফাঁকি দেওয়া যায়, আমার মালিকের মালিকের চোখকে ফাঁকি দেওয়া যায় না। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
গাইবের মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ সব কিছু দেখবে। অতএব তাকুল্লাহ, আমি আমার আল্লাহকে বড় ভয় পাই। হ্যাঁ পথিক, আমি তোমাকে এক ফোঁটা দুধ দেব না, আর ভণ্ডামি করিও না, এখান থেকে ভেগে দাও। হযরত উমর এবার পাহাড়ের ওপার যাইয়া যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ আদায় করে আর বলে, মালিক হাজার শুকুর, হে মালিক তোমার বান্দা তোমাকে বড় ভয় পায়, তোমার উমরে বড় মোহাব্বত করে। আমি উমর তোমার তো গোলাম, আমি উমরের কোনো পরিচয় নাই, তুমি আমার মালিক। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তাই আজকে আমি উমর এত দামি। ইসলাম যখন উমর গ্রহণ করে নাই, উমরের একটা পাশপাশিরও মূল্য ছিল। নবীর উম্মাদ খলিফাতুল মুসলিমিন উমর দুই রাকাত নামাজ পড়ে এবার বলে, ভাই রে, তোর জীবনে কোনো আশা আসেনি, তোমাকে আমার বড় পছন্দ। এবার রাখাল ডাক দিয়ে বলে, আমার জীবনে দুইটা আশা। এক নম্বর আশা, মৃত্যুর পরে আল্লাহ যেন আমার কবরটা জান্নাতের সাথে মিলাইয়া দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দারা ফজরের নামাজ কোনোদিন জামাতের সাথে আদায় করবে, জামাতে ছাড়া ফজরের নামাজ কখনো পড়বে না, জামাতের সাথে যেই বান্দা কন্টিনিউ ফজরের নামাজ আদায় করবে, আমার আল্লাহ মৃত্যুর পরে তার কবরটা জান্নাতের সাথে লাগাইয়া দিবে। সুবহানাল্লাহ বলো। আজকে দুনিয়ার পিছনে আপনি আমি পাগল। কিসের দুনিয়ার পিছনে পাগল? এই দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সমান মূল্য হবে না। সুবহানাল্লাহ কয় না? একটু জিকির করেন, লা ইলাহা। একটু আগায় আসেন ভাই, তোর সাউন্ড কমে গেছে। মাইগেলা কই দামে কেন? রিভাব রিকু কিচ্ছু নাই, রিভাব দে বাড়ি, রিভাব দাও, রিভাব দাও। লা ইলাহা, চা আসেনি ভাই? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে? ঘুম ধরছে আপনাদের? ঘুমগুলো একটু ভেঙ্গে দেয় আপনাদের। সবাই মিলে একবার আল্লাহর নামের স্লোগান দেই। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। মাসালা শোনেন, দুই হাত উঁচু করে স্লোগান দিতে হবে। যারা নবীর উম্মত দুই হাত তোলেন।
এক হাত তুললে হবে না। ম্যাডাম কি এক হাত দিছে? দুই হাত কে দিছে? সবাই আওয়াজ করে বলেন। স্টেজে যারা আছেন তারাও তোলেন, দুই হাত উঁচু করেন, হাত লড়াইয়া তাকবীর দিবেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দুনিয়ার মুসলিম এক হও এক হও। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, মাদক আছে যেখানে, লিল্লাহে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, চাও হিন্দুস্থান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল চলবে চলবে। কতক্ষণ চলবে? বুঝে শুনে বলবেন, প্যাঁচ লাগাবেন না। কতক্ষণ চলবে? সারা রাত। কারা কারা হাত তোলেন তো? লড়ান লড়ান লড়ান। আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে?
আমি বাইসা যাবো, আমি পারবো না সারা রাত, আমার পরে যে বক্তা। উমর বলে তোমার জীবনে কি আশা? বলে এক নাম্বার আশা, মৃত্যুর পর আল্লাহ যেন কবর জান্নাতের বাগান বানিয়ে দেয়। এবার উমর ডাক দিয়া কয়, রাখাল রে, আমার আল্লাহ তোর কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। রাখাল বলে এটা বাকি আমি চাই না, আমি দুই নম্বর নগদ চাই, আমি আমার এই চামড়ার চোখ দিয়ে একবার উমরকে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। রাখাল তখনও জানে না এটা যে উমর, তখনও জানে না। এখন উমর চিন্তা করে, আমি যদি কই আমি উমর, হয় স্টাক করে মারা যাবে না এখান থেকে দৌড় মারবে। কথা কন না কে? অতএব হযরত উমর বলে, এই রাখাল, তুমি জানো উমর যে আল্লাহর ঘর বাইতুল্লাহতে গিয়ে ইমামতি করে? আল্লাহু আকবার কন, আরো জোরে কন। বলে হ্যাঁ আমি জানি। উমর রে কোনোদিন দেখো নাই? কয় ভয়ে মসজিদের ভিতরে যাই নাই, বারান্দাতে নামাজ পড়াইছি। উমর ডাক দিয়া কয়, রাখাল, উমর রে যদি দেখতে চাও দ্রুত আল্লাহর ঘর মসজিদে যাইবা, উমরের সাথে মোলাকাত হবে। বলেন সুবহানাল্লাহ। রাজিনা সফি মাতাল জব্বার ফিনা ওয়ালাকিন্না মুকিররিনা যুনুবা ইয়া ইলাহি আইজলা মিন জাহান্নাম ওয়া মিন গাদাবি ওয়া মিন গাদাবি বাকায়া। চলে আসছে মেহমান, আসছে হুজুর, আসছে আসছে মেহমান আসছে। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি মনে করছি আসছে, এ চলে আসছে নাকি? নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের প্রধান মেহমান চলে আসছে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর জোরে কোন আমিন। নারাই তাকবীর।